গুড মর্নিং, নমস্কার, আমি ঝুমা। তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি এবং আনন্দে আছি। আজ সকাল ছটা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকাল সকাল আমি কী কাজ শুরু করে দিয়েছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এই কাজগুলো আমি প্রতিদিনই করে থাকি, কিন্তু কাজগুলো আমি এক এক দিন এক এক রকমের দেখানোর চেষ্টা করি। সংসারের যে কাজগুলো থাকে সেগুলো তো আর নতুন করে বলার কিছু নয়। আমরা যারা বাড়ির গৃহিণীরা আছি তারা সবাই জানি কম বেশি কাজ সবারই থাকে, সেরকম আমারও আছে। আর আজকের কাজটা আমার একটুখানি টাফ মনে হচ্ছে, কারণ এই সব কাজের মধ্যেই কিন্তু আজকে আর একটা বাড়তি কাজ করেছি আমি, তো সেইটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো, সকাল সকাল আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে আমার কেচে মিলেও দিয়েছি। কেন বলো তো, সকাল সকাল যদি কেচে মিলে দিই আর গ্রীষ্মের দুপুর তো জামা কাপড়গুলো না কেউ ওঠাতে চায় না, তো আমি সকালে কেচে মিললেও সেই আমার সন্ধ্যেবেলায় এসে ওঠানো হয়, আর যদি আমি বেলাতে কেচেও মিলি তাহলে আমার সেই সন্ধ্যের দিকেই ওঠানো হয়। বাড়ির মহিলা যদি বাড়িতে নাই থাকে তাহলে কি করে সব কাজগুলো সামলানো যাবে বলো তো? সকালের দিকটা সামলে যায়, রাতের দিকটাও এসে সামলে নিই। মাঝখানে যে গ্যাপটা সেই কাজগুলো কিন্তু কিছু করে উঠতে পারি না। আর গৃহিণীদের চব্বিশ ঘন্টায় কিন্তু কাজ থাকে। যদিও রাতটুকু আমরা বিশ্রাম পাই, কিন্তু মনে হয় যদি রাতটুকুও আমরা কাজ করে বেড়াতে পারি তাহলে আরও খুব ভালো হয়, কারণ কাজ তো আমাদের প্রচুর থাকে। কাজ কাজ করে অনেক কথাই হলো, আর আমার অনেক কাজও সারা হলো। তো এখন নিয়ে নিয়েছি আমি একটুখানি মুড়ি, জল চিনি মুড়ি, একদম বেস্ট খাবার। আর আজকের এত পরিমাণে গরমটা আছে যে আমি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, আমি কিন্তু বারবার নাইটি চেঞ্জ করছি, কারণ ঘামে এত ভিজে যাচ্ছে যে সেই নাইটিটা পরে কিন্তু থাকা যাচ্ছে না। তারপরে দেখো চলে এসেছি যে বড় কাজটার কথা তোমাদেরকে বলছিলাম এখনই, সেই বড় কাজটাই কিন্তু আমি হাত দিয়ে দিয়েছি। অনেক দিন ধরে এই কাজটা করব করব ভাবছিলাম, কিন্তু করা হয়ে উঠছিল না। আর তারপরে দেখো এইখানে বিছানার চাদর আর বালিশের কভার সব কিছু কিন্তু আজকে পাল্টে নিচ্ছি। কিন্তু তোমরা আবার মনে করে বসো না যে আমি আজকে বাড়িতে আছি, আমি কিন্তু আজকে বাড়িতে নেই।
সকালের দিকের কাজগুলো কিন্তু এগুলো আমার। সকালের দিকে আমি যতটা পরিমাণে কাজ করতে পারি আমি কিন্তু ফুল এনার্জি দিয়ে কাজগুলো করে যাই। যদি ফেলেও রাখার কথা ভাবি, কিন্তু কার জন্য ফেলে রাখবো, সেই তো আমাকে সন্ধ্যেবেলায় এসে আবার করতে হবে। তো যে বড় কাজটার কথা তোমাদের সাথে এতক্ষণ বলছিলাম, সে বড় কাজটা হলো এই যে মায়ের রুমের খাটটাতে যে তোষকটা পাতা ছিল, সেই তোষকটা রোদে দেওয়ার জন্য। বিশেষ করে হচ্ছে এই তোষকটাতে মায়ের গুঁড়ো সুপারিগুলো সব কিন্তু পড়েছিল। মা মারা যাবার পর এই তোষকটা কিন্তু রোদেও দেওয়া হয়নি, আর তোষকটা আমার পরিষ্কার করাও হয়নি। তো তোমরা হয়তো ভাববে যে দিদিভাই কীভাবে শুয়েছিল। তো আমি কাজের সময় পাচ্ছিলাম না কাজের থেকে, আর আমি পরিষ্কার করে উঠতেও পারছিলাম না। আজ ভাবলাম শত কাজের মাঝেও আমাকে এই কাজটা করতে হবে। ভাতটা বসিয়েছিলাম, ভাতটা কিন্তু হয়ে গেছে। তারপরে আমি রান্নার দিকে চলে এসেছি। আর আজকের রান্নাটা খুবই সাদামাটা রান্না হবে গরমের জন্য। আজকের রান্নাটা হবে মুসুরির বড়া দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা পাতলা মতো ঝোল আর আলু সেদ্ধ। এই হবে আজকের কিন্তু মেনু। আর বেশি গরমে আমি দাঁড়িয়ে রান্নাও করতে পারছি না, আর আমার টাইমও নেই, কারণ অনেক কাজই আছে যেগুলো সারতে মনে হয় যে না এই কাজটা আমি সেরে নিই, কিন্তু সেরে উঠতে পারি না। তো সেই জন্য আমাকে কোনো কাজটা ফেলে রেখেই যেতে হয়, আবার কোনো কাজটা সেরেই যেতে হয়। আজকে আর এক ফোঁটাও টাইম নেই আমার। তো সেই জন্য তোমাদের সাথে যেটুকু ভিডিও আমি শেয়ার করে থাকি, জানবে যে অনেক কষ্ট করেই ভিডিওগুলো কিন্তু আমি বানাই। তো যাই হোক, দেখো এখানে আমি মুসুরির বড়াগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি, আর একটুখানি উল্টে পাল্টে, মানে যেমন আমি শাশুড়ি মায়ের কাছে শিখেছিলাম যে রান্না করতে, বা আমার মাকে কাকিমাকে যেমন করে আমি রান্না করতে দেখেছি, সেরকমভাবেই কিন্তু আমি রান্নাগুলো করে থাকি। আর সেরকমভাবে রান্নাগুলো করে আমার কিন্তু কোনো গড় লাভ নেই, লাভই আছে। বলে না পুরনো চাল ভাতে বাড়ে, সেই জন্য মানুষগুলোর কাছে যদি কিছু শিখে রাখতে পারি তাহলে সেটাই কিন্তু আমার জীবনে সবথেকে বড় পাওনা। ভবিষ্যতে আগে গিয়ে কিন্তু আমার অনেক কাজে আসবে। সেই জন্য যখন শাশুড়ি মা আমার রান্না করতেন, আমি বসে বসে সবটা কিন্তু দেখে নিতাম, কী পদ্ধতিতে রান্না করছে, কেমনভাবে করছে, কোনটাতে কী পরিমাণে কী দিলে স্বাদটা বাড়বে, সেই সবগুলো কিন্তু আমি শিখে নিয়েছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো সেটা আমার বলতে কোনো খারাপ লাগে না, কারণ আমি বাপের বাড়ি থেকে কোনো কিছুই শিখে আসিনি। কম বয়সে বিয়ে দিলে যা হয় আর কি, খুবই কম বয়সে বিয়ে দেওয়া হয়েছে আমার। তো সেই জন্য পড়তে পড়তেই বিয়ে বলতে পারো। তো সেই জন্য আমি মায়ের কাছে কোনো শেখবার টাইমই পাইনি, খেয়ে দেয়ে ঘুরে বেরিয়েছি শুধু।
আর বলতে পারো মা কাকিমার আদুরেই মানুষ হয়েছি খুব আমি। আর এখন এমন হয়েছে যে এত বড় একটা পরিবার সামলে নিচ্ছি আমি, এত বড় একটা সংসার সামলে উঠছি আমি। ঘরে বাইরে যেদিকেই দরকার পড়ে এখন কিন্তু সবাই আমাকেই ডাকে। এমনকি শ্বশুরবাড়িতে তো বাদেই দিলাম, বাপের বাড়িতেও সবাই তাই। আমার দিদিরাও সবাই আমাকে ডাকে, আমার শ্বশুরবাড়িতেও সবাই ডাকে। তো ভালো লাগে এটা একটা। আমি নিশ্চয়ই সেই জায়গাটাতে নিজে থেকে করতে পেরেছি বলে আমার কিন্তু সেই জায়গাটা তৈরি হয়েছে, তাই না? আর এরকম একটা পজিশান করতে পারাটাও কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। এই যে সবাই আমাকে ডাকে বা সবাই আমাকে সব কিছু কথা বলে, সেই জন্য কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সবারই সব প্রবলেমগুলো যদি আমি একটুখানি হলেও মানে সলভ করতে পারি, তাহলে তার মতো আনন্দ কিন্তু আর কিছু নেই। হ্যাঁ, নিজের জীবনেও তো অনেক প্রবলেম আছে, তো সেগুলো নিয়ে আমি এতটা কিন্তু ভাবি না। তো সবারই সব ভাবতে ভাবতে আমার নিজেরটাই কখন যেন আমি ভুলে বসি। অনেক বকবক করলাম বন্ধুরা, অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকগুলো কথাই জমা হয়েছিল, তো সেগুলো মনে হলো না আজকে একটু তোমাদের সাথে আমি শেয়ার করি, সেই কথাগুলোই শেয়ার করলাম। আর অনেকটা সময়ের পর আবার ফিরে এলাম এই ব্লগটাতে। তো দেখো বন্ধুরা, খুবই মানে সরু সরু করে আলু কেটে নিয়েছি, খোসা সমেত ছোটো আলু। এই আলু ভাজাটা না আমি করতেই চাইছিলাম না, কিন্তু মনে হলো যে না একটুখানি করি। কেন করতে চাইছিলাম না, আমার শাশুড়ি মায়ের খুবই পছন্দের একটা রেসিপি এটা। তো যাই হোক, এই স্মৃতির মধ্যে দিয়েই মা সারা জীবনটা বেঁচে থাকবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো নতুন ভিডিওর সাথে।